ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া বাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া বাবেতে মজাইয়া, আজও এলে না তো ফিরে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় বলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মুরে বন্ধু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় বলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে,
বাসায় আয় আমার
চোখের জলে। শহরের ওই মেম সাহেবরা পিরিতির কি বুঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খুঁজে। শহরের ওই মেম সাহেবরা পিরিতের কি বুঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খুঁজে। ও তাদের নাই যে শরম লজ, তারা করে সকল কাজ, তাদের নাই যে শরম লজ, তারা করে সকল কাজ, কেন যে এত নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে, ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার নাম ধরিলা, কোন দোষ ভাই ভালোবাসার নাম ধরিলা। আশায় আছিল তোমারে লই বান্ধব কান সুখের ঘর, আশায় আছিল তোমারে লই বান্ধব কান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার নাম ধরিলা, তুমি কোন দোষ কান ভাই ভালোবাসার নাম ধরিলা। প্রেম নদীতে আয়নার কারণ আমার কেন ফেলাই গেলা, প্রেম নদীতে আয়নার কারণ আমার কেন ফেলাই গেলা, প্রেম করি কেন আরে ভুল বুঝিলা, প্রেম করি কেন আরে ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার নাম ধরিলা, তুমি কোন দোষ কান ভাই ভালোবাসার নাম ধরিলা। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার নাম ধরিলা, তুমি কোন দোষ কান ভাই ভালোবাসার নাম ধরিলা।
ধন্যবাদ, ধন্যবাদ।
বকুল ফুল।